টপ এন্ড টি টোয়েন্টির ফাইনাল জিততে বাংলাদেশের সামনে লক্ষ্য একশো সত্তর রান। শুরু থেকেই রানের চাকা সচল রাখার চেষ্টা দুই ওপেনার জিসান আলম ও তানজিদ তামিমের। ভালো শুরুর প্রত্যাশার মাঝেই হঠাৎ খেই হারায় বাংলাদেশ। উইকেটের পেছনে ক্যাচের শিকার জিসান, যদিও এই ব্যাটার কোনো মতেই সেই আউট মানতে নারাজ। তার শারীরিক ভঙ্গিতে দাবি স্পষ্ট, ব্যাটেই লাগেনি বল। যদিও আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নিয়ে ধরতে হয় সাজঘরের পথ। ফেরার আগে উনিশ বল থেকে আঠারো রান করেন এই ওপেনার। জিসানের বিদায়ের পর উইকেটে এসে বেশিক্ষণ টিকতে পারেননি পারভেজ হোসেন ইমনও। এলবিডব্লিউর শিকার হয়ে আউট হওয়া ইমন করেন ছয় বল থেকে তিন রান। ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি পার করতে পারেননি দারুণ ব্যাটিং করতে থাকা তানজিদ তামিম। ফেরার আগে উনত্রিশ বল থেকে দুই চার ও এক ছক্কায় তামিম করেন পঁয়ত্রিশ রান। তামিমের বিদায় রেশ কাটতে না কাটতেই গোল্ডেন ডাকের শিকার আকবর আলী। অনেকটা লেগ সাইডের বলে এলবিডব্লিউর শিকার হলে মেজাজ হারিয়ে বসেন আকবর। ভুল আউটের দাবি তুলে রাগে ক্ষোভে ছাড়েন মাঠ। এদিকে সেমিফাইনালের জয়ের অন্যতম নায়ক শামীম পাটোয়ারি ফাইনালে চার রানের বেশি করতে পারেননি। এভাবে একের পর এক উইকেট হারিয়ে পরাজয়ের শঙ্কায় পড়ে যায় টাইগাররা। এরপর শেষ দিকে তাসের ঘরের মতো ভেঙে পড়ে বাংলাদেশের ইনিংস। মাহফুজুর রহমান রাব্বি লড়াই করলেও একা ম্যাচের মোড় ঘোরাতে পারেননি, তাই তো আর ফাইনাল জেতার স্বপ্ন পূরণ হয়নি। রানার আপ থেকেই টপ এন্ড টি-টোয়েন্টি শেষ করতে হলো বাংলাদেশকে। Adnan Ahmed, BDCricTime.